বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, অর্থাৎ আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য মতে সেই লঘুচাপটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে বলে এমনটা আমরা জানতে পেরেছি। তবে আপনাদের কিন্তু জানিয়ে রাখতে চাই যে এই নিম্নচাপের কারণে দেশের চার সমুদ্র বন্দরকে স্থানীয় তিন নম্বর সতর্ক সংকেত চলমান রয়েছে এবং এই নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে উঠতে শুরু করেছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটা সমুদ্র সৈকত কিছুটা উত্তাল হতে শুরু করেছে এবং গতকাল থেকে এখন পর্যন্ত কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং বাতাসের গতিও বাড়তে শুরু করেছে। তবে একটু আপনাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে গভীর সমুদ্রে মৎস্য শিকার করা যত জেলেরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই আলিপুর মহিপুর মৎস্য বন্দরে অবতরণ করেছে, কারণ নিম্নচাপের কারণে তারা কিন্তু ইতিমধ্যেই গভীর সমুদ্র থেকে ছুটে কিনারায় এসেছে আশ্রয় নেওয়ার জন্য। তবে আমি এ বিষয়ে জেলেদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞার পরে যখন ইলিশ মৌসুমের একেবারে শেষ সময়, তখন থেকেই কিন্তু বারবার এই নিম্নচাপ এবং লঘুচাপের কারণে তাদের অনেকটা লোকসানে পড়তে হচ্ছে এবং এছাড়াও এই বারবার লোকসানের কাটিয়ে ওঠা তাদের পক্ষে একেবারে অসম্ভব হয়ে পড়ছে বলে এমনটা জেলেরা আমাদেরকে জানানোর চেষ্টা করছে। তবে এখন পর্যন্ত এই লঘুচাপের কারণে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে বলে এমনটা আমরা সরজমিনে এসে দেখেছি। তবে এ বিষয়ে আপনাদেরকে একটু সুস্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে যে কুয়াকাটা সমুদ্র সৈকতের যে বড় বড় ঢেউগুলো কিন্তু আছড়ে পড়ছে কিনারায় এবং কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউয়ের তাণ্ডবে বলতে পারেন যে কুয়াকাটা যে আগত যে পর্যটক ছিল তারা কিন্তু আনন্দ উল্লাস করছে। তবে সবথেকে বড় সমস্যার মধ্যে রয়েছে কুয়াকাটার যে ক্ষুদ্র জেলেরা রয়েছে তারা, অর্থাৎ তারা আমাদেরকে জানানোর চেষ্টা করেছে যে দীর্ঘদিন ধরে লঘুচাপ এবং নিম্নচাপের কারণে তারা অনেকটা লোকসান দিয়ে আসছে। তবে আবারও সেই নিম্নচাপ তাদের সামনে এসে পড়েছে এবং তাদের যে পেতে অর্থাৎ ফেলে রাখা যে মাছ ধরা যে সরঞ্জামগুলো ছিল সবগুলো ইতিমধ্যেই সমস্যার সম্মুখীন হচ্ছে বলে এমনটা তারা আমাদেরকে জানিয়েছে। তো সর্বশেষ আপডেট অনুযায়ী অনুযায়ী পায়রা সমুদ্র বন্দরকে স্থানীয় তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে এবং সেই লঘুচাপ শেষে এখন কিন্তু সেটি নিম্নচাপে পরিণত হয়েছে এবং দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত চলমান রয়েছে। কুয়াকাটা থেকে জাহিদুল ইসলাম জাহিদ, Sonali News.